আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি SURMA TV 24 এর আজকের শীর্ষ সংবাদে। আমি হাবিবুর রহমান। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের দেশের শীর্ষ সংবাদ।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ডাক্তারদের চিকিৎসা নিচ্ছেন এবং রেসপন্স করছেন বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. তিনি বলেছেন, আইসিইউতে তিনি চিকিৎসাধীন আছেন। আল্লাহর রহমত ও মানুষের দোয়ায় চিকিৎসকরা চেষ্টা করেছেন। তিনি সংকটময় অবস্থা যেন অতিক্রম করতে পারেন, সেই জন্য সবাই দোয়া যাতে অব্যাহত রাখেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সদ্য পদত্যাগপত্র জমা দেওয়া স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফের গণ অধিকার পরিষদে যোগ দিতে পারেন বলে জানিয়েছেন দলটির উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দলীয় প্রার্থীদের প্রথম ধাপের প্রাথমিক তালিকা ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ বুধবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা করা হবে আগামীকাল সন্ধ্যা 6টায়। জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin এ তফসিল ঘোষণা করবেন।
আপনারা এতক্ষণ শুনছিলেন আজকের দেশের শীর্ষ সংবাদ। এবারে থাকছে আন্তর্জাতিক শীর্ষ সংবাদ।
কম্বোডিয়ার সঙ্গে পুনরায় ছড়িয়ে পড়া সীমান্ত সংঘর্ষের কারণে থাইল্যান্ডের সীমান্তবর্তী বিভিন্ন প্রদেশ থেকে এখন পর্যন্ত 1,80,000-এর বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। অভিবাসন ও ইউক্রেন ইস্যুতে ইউরোপকে ক্ষয়িষ্ণু এবং দুর্বল হিসেবে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার রাজনৈতিক ডিজিটাল সংবাদপত্র পলিটিকোতে প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে অস্ট্রেলিয়া সরকার। দেশটিতে নতুন একটি পদক্ষেপের আওতায় 16 বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে।
এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক শীর্ষ সংবাদ। এবারে থাকছে আজকের খেলাধুলার সংবাদ।
আসন্ন বিশ্বকাপে অভিন্ন গ্রুপে পড়েছে ফ্রান্স ও নরওয়ে। লড়াইটা হবে কিলিয়ান এমবাপ্পে ও আর্লিং হালান্ডের মধ্যে। বিশ্বকাপের মঞ্চে সেই লড়াই দেখতে এখনই গণনা শুরু করেছে ফুটবল ভক্তরা। তবে এমবাপ্পে হালান্ডের লড়াই দেখতে অপেক্ষা করতে হবে না। সংযুক্ত আরব আমিরাতে চলছে IL T20। সেখানে ঘটেছে অদ্ভুত এক ঘটনা। ফ্র্যাঞ্চাইজি এক টুর্নামেন্টে এমআই এমিরেটসের উইকেটরক্ষক নিকোলাস পুরান ইচ্ছাকৃতভাবে প্রতিপক্ষকে আউট করা থেকে বিরত থাকেন। প্রতিপক্ষ ডেজার্ট ভাইপার্সের ব্যাটার ম্যাক্স হোল্ডেনকে স্টাম্পিং আউট করার সুবর্ণ সুযোগ পেয়েও করেননি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন SURMA TV 24 এর নিয়মিত আয়োজন আজকের দেশের শীর্ষ সংবাদ, আন্তর্জাতিক শীর্ষ সংবাদ এবং খেলাধুলার সংবাদ। এতক্ষণ ধরে আমি ছিলাম হাবিবুর রহমান।
দেখা হচ্ছে SURMA TV 24 এর পরবর্তী আয়োজনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।